উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপে চাঁদপুর সদরের কামরাঙ্গার ফাজিল ডিগ্রি মাদ্রাসা ভোট কেন্দ্রে নিজে ভোট প্রদান করলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি। সমাজকল্যাণ মন্ত্রী নিজ বাড়ি রাড়িচর এসে পৌঁছলে দলীয় নেতাকর্মীরা তাকে স্বাগত জানায়। তবে ভোটকেন্দ্রের বাইরে এমন দৃশ্য দেখা গেল, নিজে ভোটাধিকার প্রয়োগ করতে ডাক্তার দীপু মনি একাই কেন্দ্রে যান। এ সময় গণমাধ্যম কর্মীরা তার সঙ্গে ছিলেন। ভোট প্রদান করে সমাজকল্যাণ মন্ত্রী বলেন,
সাধারণ ভোটার হিসেবে ভোট দিয়ে গেছি, খুব ভালো লাগলো। শান্তিপূর্ণ পরিবেশে ভোট হচ্ছে, আমরা যেটা চাই এবং যেটা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরকার নিশ্চিত করেছে, করছেন, সেটা হচ্ছে যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, স্বচ্ছ নির্বাচন হবে এবং জনগণ তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করবে। আমরা চাই একেবারে মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ, ভূমিদস্যুতা, সব রকমের খারাপ কিছু মুক্ত একটা এলাকা আমাদের হোক, যেখানে যারাই জনপ্রতিনিধি হবেন তারা যেন মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য কাজ করতে পারেন। তো আমরা সেরকম একটা এলাকা চাই।
Morshed Alam, channel I, Chandpur.